Good morning, Radhe Radhe বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ আমাদের এখানে বিয়ে রবিবার, আর বাচ্চাদের রেডি করে দিয়েছি। মানে এই যে আমার মেয়েকে স্নান করিয়ে এই জামাটা পরিয়ে দিয়েছি। এখনও পর্যন্ত আমি রেডি হইনি, ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি। শুধু ওদেরকে মানে মাথা আঁচড়াতে হবে, ওদের দুজনকে মানে ছেলে আর মেয়েকে তিলক করিয়ে দেবো। তো আগে ভাবছি যে আমি প্রথমে রেডি হই, তারপরে ওদেরকে তিলক করিয়ে দেবো। ভাবছি আজ লেহেঙ্গা পরবো। তো লেহেঙ্গাটা দিয়েছিল ছোটদা আর ছোটদি, আমাদের চার বইয়েরই একই রকমের লেহেঙ্গা। তো লেহেঙ্গাটা পরার সুযোগই হয়ে ওঠেনি। তো লেহেঙ্গা পরার সুযোগ হয়েছে, কিন্তু লেহেঙ্গার সঙ্গে যে ম্যাচিং গয়না সেগুলো আর নেই, কারণ ইন্ডিয়ায় গেছিলাম কিন্তু নিয়ে আসতেই ভুলে গেছি। তো বাড়িতে যা আছে সেটাই ব্যবহার করব। আর তো চলুন রেডি হই। আর সোনার বাবা বাড়ি এসে কিছু সবজি তুলেছে, সবজি তুলে ও ঘুমাচ্ছে। তো আমরা বলেছি যে আমরা যখন রেডি হয়ে যাব তারপরে ওকে ঘুম থেকে ডাকবো, নাহলে যদি না ঘুমায় তাহলে ওই বিয়ে বাড়ি গিয়ে বেশিক্ষণ থাকতে পারবে না। তো চলুন আগে রেডি হয়ে আসি। হয়েছে? তো বন্ধুরা আমরা মন্দিরে যাওয়ার জন্য সবাই মিলে রেডি হয়ে গেছি। আর এই যে সেই লেহেঙ্গা, এটাই হচ্ছে আমার যা ছোটো যা দিয়েছিল, তো এটাই পরে নিলাম। তো চলুন মন্দিরে যাওয়া যাক। আমরা চলে এসেছি মন্দিরে, আর ওই যে বর চলে এসেছে ওই যে ওইখানে।
এরকম মামা মামা কি বলছে?
আয় আয় আয়, এখানে সবাই দাঁড়িয়ে আছে। চল শোনা, চল চল চল।
Okay.
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সাজিয়েছে। ও ওইখানে বিয়ে হবে, বাইরে বিয়ে হবে, মন্দিরের ভিতরে না। হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি এখানে বিয়ে হবে।
এখানে বিয়ে হচ্ছে কেন? আমার বাড়িতে
এই মেয়ে কোথায়?
It happens in India. However,
ওদের চেয়ে আমাদের লোক বেশি।
আর এখানে বরযাত্রীদের আহ্বান করার জন্য এরা এখানে সব লাইন দিয়ে দাঁড়িয়েছে। সবাই এখানে লাইন দিয়ে গেট ধরবে এরা। গেট গেট ধরবে কে? গেট সবাই মিলে। এ বরকে কোলে নেবে কে? কে কে? প্রভু এখানে কি হচ্ছে? ভেজিটেবল চপ ভাজা হচ্ছে এখানে। আমাদের চরণ প্রভু এখানে করছেন। আর এখানে সিঙ্গাড়া ভাজা হবে এর পরে। হরিবল প্রভু হরিবল। আর ওখানে জিলাপি। চলো। আর এখানে সবাইকে খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানে আছে। আর স্ন্যাক্স। চলো এখানে স্ন্যাক্স দেওয়া হচ্ছে, ফ্রুটস স্যালাড, কত রকমের স্ন্যাক্স আছে এখানে। আমরা সবাই একটু স্ন্যাক্স খেয়ে নিচ্ছি এখানে। মাম্মা খাচ্ছে খাচ্ছে, এখানে অনেকে আছে।
মা বাবা পরের গেট ধরেছে। মরিচের গুঁড়ো দিয়েছে। বর আসছেন এখন।
সব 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 সব।
কে দিয়েছে আমার ছেলের ঘাড়ে bag? Guys, you ready?
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
আমরা এখন যাচ্ছি স্ন্যাক্স পেতে। এখানে রান্না হচ্ছে, ভেজিটেবল চপ ভাজা হচ্ছে, আর ভিতরে খাওয়া দাওয়া হচ্ছে। এখানে সব স্ন্যাক্সের ব্যবস্থা আছে, সিঙ্গারা আছে, ওপাশে ভেজিটেবল চপ।
হ্যাঁ দেখছি, আমি তোমাকে ফোন আমি ফোন দেখছি না মা, আমি তোমাকে দেখছি। Are you counting those? Okay, good.
বহু বছর পর America তে বিয়ের অনুষ্ঠানে আসতে পেরে ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ খুশি হচ্ছে। যদি আমরা দেশে যেতে পারতাম হয়তো এর থেকেও বেশি আমরা আনন্দ করতে পারতাম, কিন্তু কথায় আছে না, নেই মামার থেকে কানা মামা অনেক ভালো। তো এটাই আমাদের কাছে অনেক ভালো। আর এখন হচ্ছে শুভদৃষ্টি মালা বদলের পর্ব চলছে, আর এই বিয়েবাড়িতে আমরা খুব আনন্দ করেছি।
মাতাজি, ও বেঁধেছে তো, যেদিন গিট খুলবে ওকে দিয়েই খোলাবে। যে।
হ্যাঁ, এই জন্যই তো অনেক। এই যে বিয়েতে সবাই গেস্ট এসেছে, মেয়ে পক্ষ না ছেলে পক্ষ?
আমরা দুই পক্ষই। এই চলো সব ফটোশুট হবে।
এ আয় আয় আয়, ফটো তুলতে আয়। এ রাধিকা চলে যাবে কিন্তু তাড়াতাড়ি। এই যে এখানে বিয়ের পর নতুন বউ বসবে।
এখানে সবাই বসেছে ভিতরে, এরা সবাই ফটোশুট করছে। রাধিকাকে সব জায়গায় ফটোশুট করার জন্য দাঁড় করিয়ে দিয়েছে।
সিন্দুর সিন্দুর কোথায়? তোমার অঙ্গুটি আছে?
গাছ লাগিয়েছিস?
সিন্দুর করিয়ে দেবে,
ও কুলায়ও কিন্তু আছে সিঁদুর, কোথায় কুলা?
ওখান থেকে নিয়ে যাবে। আগে মন্ত্রটা বলবে। ও প্রজাপতি বিষ্ণু অনুষ্টুপ ছন্দ আছে বিষ্ণু দেবতা সিন্দুর দানে বিনিয়োগ।
না দেখে দিতে হবে, না দেখিয়ে তো দিতে হয়।
ওম সিন্দুরৈব প্রধানে সুগনাশ বাতক্রমেয় পতয়ন্তি যদ্ভা ঘৃতস্য ধারা আরুষণ বাজি কাষ্টাবিন্দন পূর্ণিধি পিম্বমানঃ। এবার সিন্দুর এবার ইয়ে
ওই তো দেখছে।
এই এই এইটা তাই, এই যে এইটা পূজা প্রভু, এইটা পূজার কাছে দেন তো। এই যখন সিঁদুর দান করে তখন ঢাকনা দেবো, ওইটা দিয়ে
দেয় তো না।
এটা দিয়ে ইয়ে করতে হবে, এভাবে ধরে
এদিকে এই করে ফেলাও,
তুমি অন্যদিকে ঘুরে তাকাও।
এদিকে ফেলানো।
কিন্তু মেয়ে।
সবাই
আমরা এদিকে উপর দিকে ঢেকে ঢেকে দে।
হ্যাঁ হ্যাঁ ঢাকো,
সামনে আয়, সামনে সামনে আয়।
ওই পাশে যাও।
ঢাকো, পুরো ঢাকো যাতে কেউ না দেখে।
না আগে দেবে না, দেবে ওই অন্ধকারের ভিতরে দেবে।
এই এই পেশে আয়, এই পেশ সামনে আয়।
হ্যাঁ দেখে দেখো আগুনটা আগুন আগুনটা
ওই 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 সরো সরো, ওই
এটা এটা এটা
ওই এখন ওগুলো ওই হাওয়াই ই করে। হ্যাঁ
ওরকম না, মাথার উপর থেকে ঢাকো পুরা মুখটা, মাথা নিচের মুখটা ঢাকো, মুখটাও ঢাকো, মুখটাও ঢাকো, সব ঢাকো।
এবার অন্যদিকে তাকিয়ে সিঁদুরটা পরিয়ে দাও।
সামনে দিয়ে ঢেকে দিবে এদিকে, যাতে কেউ না দেখতে পারে। হ্যাঁ,
লাগে না শুধু করানোর সময়।
তারপরে ওই যে ওই হাত দিয়ে এই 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 ওদিকে দেখবে না।
আর একবার আর একবার ও ডাক না, ও ওদের কাছে, ওর কাছে, ওর কাছে।
তুমি এবার মন্ত্র বলবে। ওম প্রজাপতি বিষ্ণু প্রতিজগতি ছন্দঃ শ্রী বিষ্ণু দেবতা আদ্য হোমে বিনিয়োগ মধু কাষ্ণ গার্হপত্যা। ওম অঘরক্ষু নিরসু দ্বিজসু কৃষ্ণ কামা সন্ধ্যা সং। না না, প্রত্যেকবারে না, একবারে ব্যাস। আরে সবাই কথা বলো না। ও প্রজাপতি বিষ্ণু ঋষি অনিষ্ট প্রতিজগতি ছন্দ শ্রী বিষ্ণু দেবতা লাজ হোমে বিনিয়োগ। ও ইয়ম নারী পুণ্য পুষ্পে অগ্নৌ লজান। দাঁড়ান একটু। দীর্ঘায়ুস্তু মে পতিঃ শতং বর্ষাণি জীবত এতো ধাতং নৌ হরৌ ভক্তি স্বাহা।
Excuse me sir, excuse me, Hare Krishna Prabhu.
এখন চোদ্দ বছরের বিবাহ বার্ষিকী, বিবাহ বার্ষিকীতে মালা বদল হচ্ছে। আর আনতে
আর লাগবে না, লাগবে এই দে দে দে, আরে একটু এরম করে ধরো। এ আমি তাকাচ্ছি, তারপরে ধরে রাখো। হাতটা একটু এরকম করো, হাতটা এরকম করে
সিঁদুর দরকার ছিল আজকে একটুখানি।
না, বাড়ি গিয়ে সিঁদুর পরে এই তো।
জয় জয় গোরা চন্দ্রে আরতিক শোভা। জানবী বনে মনলোভা। জুতো খোলো,
পুরো সংসার বুঝিয়ে দিচ্ছে সবাই।
আমরাও যাবো।
এখন রেডি হয়নি।
Good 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 good.
মা ভালো করে।
দাঁড়া।
একবার ছবি তোলা হয়নি।
কার?
হ্যাঁ গোল গোল আরেকবার দাঁড়াও, আমার ফোনে তোলা হয়নি। পরে করবো আমি। এই আমাকে এইটা ধরিয়ে দিয়েছে, ওটা এটা এই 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 ভিডিও করতে করতে ছবি তুলতে হবে এবার।
কে এটা?
এই যাবে, এন্ট্রি মারবে, যাও যাও। ও আচ্ছা, ওটা যাচ্ছে। এন্ট্রি মারবে যখন তখন তো
এসে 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 এসে।
এই আরেকজনের।
যা যা যা, এই এই এই
You'll get picture from Nimai. You are lucky. You're gonna get picture from Nimai.
বন্ধুরা চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি বিয়েবাড়িতে আজ কি কি মেনু আছে। তো এগুলোই আমরা প্রসাদ পেয়েছিলাম, আর প্রসাদ খুব ভালো হয়েছিল। আমরা এখন বিয়ে বাড়ি থেকে বাড়ি যাচ্ছি, সারা দিনটাই এখানে কাটিয়ে দিলাম। দেখো কি সুন্দর লাগছে।
কোথায়?
এই যে এটা কি গো? এটা কি নদী?
হ্যাঁ নদী,
এটা ক্যানাল আর কি, ক্যানাল মানে বাংলাদেশে খাল বলে।
ও ক্যানাল, কিন্তু কিন্তু এটা অনেক বড়।
হ্যাঁ, এই পুরো সিটি পার্কের সাইড দিয়ে এমন আছে।
হুম
এগুলো ম্যান মেড জানেন তো, তৈরি করা আর কি, তৈরি করা।
হুম কিন্তু সব জায়গায়। হুম হ্যাঁ
লাইট জ্বলছে দেখো।
হ্যাঁ মা,
লাইট জ্বলছে, ওটা হোটেল মা।
হুম,
কি সুন্দর লাগছে দেখেছো মা?
হ্যাঁ, এবার দেখো সবগুলো লাগিয়ে দিচ্ছে
একটুখানি আগেই তো বলছিলে ইংলিশে, ওটা বলো কি হয়েছে?
লাইট দিন।
এখানে দেখো, এখানে দেখো,
ওয়াও কি সুন্দর, কি সুন্দর লাগছে, মনে হচ্ছে এখানে যাই।
ওয়াও,
কি সুন্দর লাগছে।
কি করছো?
দাঁড়া একটুখানি।
আর চলো আর দাঁড়াতে হবে না।
চলো।
ও ওই সামনে আবার অন্যরকম দেখো।
হ্যাঁ ওই তো হয়েছে, এরকম ডিজাইন করেছে আর কি।
হ্যাঁ দিন এখানে এইগুলো দেখতে আসার জন্য আবার টাকা দিয়ে তারপরে দেখতে যেতে হবে।
হ্যাঁ এ তো সামান্য, এগুলো টাকা না, কিন্তু ভিতরে যাওয়ার জন্য।
এই হ্যাঁ ভিতরে যাওয়ার জন্যে, এটা হচ্ছে পার্ক, পার্কের ভিতরে যাওয়ার জন্যে মানে টাকা নেয়।
সকাল সকাল যাবো।
সকাল সকাল যাবে? সকালবেলা গেলে তো দেখতে পাবে না মা।
তো চলো তাহলে।
বাবা, what what kind of bird is that বাবা?
এখন
হ্যাঁ, হুম, কোনটা?
এই যে এগুলো।
লাইট।
তো বন্ধুরা মন্দির থেকে বাড়ি ফেরার সময় এখন আমরা চলে এসেছি গ্যাস স্টেশনে। গাড়িতে গ্যাস ভরা হচ্ছে। ওই যে ওই যে ওর বাবা গাড়িতে তেল নিচ্ছে, আর আমরা গাড়িতে বসে আছি। ওই যে আরেকজন ঘুমিয়ে পড়েছে ও ওই যে পাশে।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, আর এতদিন ধরে এই বিয়েটার অপেক্ষা করছিলাম, বিয়ে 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 হয়ে গেল বিয়ে, খুব আনন্দ করলাম আজ সবাই মিলে। এবার আবার অপেক্ষা করছি কত বছর পর আবার বিয়ে হবে তার জন্যে। তো যাই হোক, আজকের দিনটা খুব ভালোভাবে কাটালাম, বাচ্চারাও খুব খুশি হয়েছে, বড়রাও খুব খুশি হয়েছে। এখন এগুলো খুলতে পারলে বাঁচি, কারণ মানে এক দু ঘন্টা ঠিক আছে, তার থেকে বেশি আর মানে ভাল লাগে না। সেই দুপুরবেলা সেজে গুজে গেছি, এখন রাত নটা সতেরো বাজে, এখন বাড়ি চলে এসেছি। তার কারণ হচ্ছে কালকে আবার বাচ্চাদের সব স্কুল, ওই জন্যই সবাই তাড়াতাড়ি বাড়ি চলে গেছে। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই, রাধে রাধে। আর আজ আমার এই কি বলে গোপি ড্রেস না, এটা লেহেঙ্গা, তো লেহেঙ্গাটা পরে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।